আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
যে ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
তো ভাই, এখানে কিসের জন্য আসছেন?
আসছি এই যে এটা সুনামগঞ্জের মধ্যে মোস্ট একটা ভাইরাল জায়গা হচ্ছে, ন্যাচারাল অনেক সুন্দর ফ্লাওয়ার, এটা দেখার জন্য আর কি আসলাম।
আচ্ছা, মাশাআল্লাহ। তো আমি একটা আপনাকে প্রশ্ন করবো, ইসলামিক প্রশ্ন। তো আপনি কি প্রস্তুত এই উত্তরটা দেওয়ার জন্য?
ইনশাল্লাহ, ইসলামিক কোয়েশ্চেন করা, আনসার দেওয়ার জন্য প্রস্তুত আছি।
মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব কি?
ইসলামের মুসলমানদের প্রধান উৎসব দুইটি, একটি হচ্ছে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা।
ধন্যবাদ। আপনার প্রশ্নটা সঠিক হয়েছে, সেজন্য আমার পক্ষ থেকে আপনাদের জন্য ছোট্ট একটি উপহার আছে।
Thank you.
তো কেমন লাগলো আপনার?
তো আলহামদুলিল্লাহ, আমি যে হয়তো আমি নাও জানতে পারতাম, আপনার এই কোয়েশ্চেনের পরে, এই প্রশ্ন করার পরে হয়তো আমি এটা না জানার থাকলেও আপনি আমারে জানাই দিতেন। জি। এটা এমন সুন্দর এই যে ইসলামটা প্রচার হইলো, এটা আলহামদুলিল্লাহ ভালো লাগলো আর কি।
তো দর্শকের বিষয়ে একটু বলেন যে আমার চ্যানেল বিষয়ে।
এটা এই যে ভাইয়ের যে পেজটা আছে, সবাই ইসলামিক আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আপনারা ফলো দিয়ে রাখেন এন্ড হচ্ছে অনুসরণ করেন তার পেজটা, ইনশাল্লাহ আরো ভালো কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে।
ধন্যবাদ। আসসালামু।